প্রিয় দেশবাসী, আজকে আমরা চলে আসছি এই সিন্নিটেক নদীর ঘাটে, দিয়াবাড়ি ঘাটেই একটা নতুন হোটেল, ভাতের হোটেল। এখানে বসলাম, তাই ভাত, ভর্তা, ডাল, মাছ সবই এখানে পাওয়া যায়। সাথে সাথে যৌবনে নদীর বাহার বর্ষাকালে বাড়ে, তাই এই বর্ষাকালে যৌবন যেভাবে, নদীর যেভাবে সৌন্দর্য বাড়ে, আমরা যদি 12 মাস এই সৌন্দর্য ধরে রাখতে পারি, তাহলে আমাদের নদীর সৌন্দর্যও থাকলো, নদীর যৌবনও বেঁচে থাকলো, বেঁচে থাকলো আমাদের একটা এমন স্থান যেখানে আসলে আমরা দীর্ঘ নিঃশ্বাস নিতে পারি, মুক্ত হাওয়া, খোলা বাতাস। আর যে কোনো সময় সকল মানুষেরই কর্ম করা উচিত, বসে থাকলে চলবে না। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্য দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। তাই সকল মানুষের জন্য বলছি যে আপনারা কেউ আলিস্যামি করবেন না, কেউ ধৈর্য হারাবেন না। আর যদি আপনি ধৈর্য সহকারে আপনার সঠিক কাজ সঠিক সময় করতে পারেন, তাহলে আপনার সুখ অবশ্যই আপনার কাছে এসে ধরা দেবে। এটা আমার কথা নয়, কবিকারের কথা, সে মহতের কথা যে কষ্ট করলেই মিষ্ট পাওয়া যায়। আলস্যে দরিদ্র আনে, পাপে আনে দুঃখ, পরিশ্রমে ধন আনে, পূর্ণে আনে সুখ। তাই সকল মানুষ এই যে নদীর খোলা হাওয়া, খোলা বাতাস, একেবারে এই দিয়াবাড়ি ঘাটে, দিয়াবাড়ির এই টার্মিনালের লগেই একটা খাদ্যের দোকান, খাবার দোকান, খাবার হোটেল, সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনারা চলে আসবেন, এখানে ল্যান্ড করবেন আর মুক্ত হাওয়া, মুক্ত বাতাস নেবেন। খাবারটা ঘরোয়া পরিবেশে তৈরি, সুন্দর। আশা করি আপনারা যে যেখানে আছেন চলে আসবেন এই নদীর মুক্ত হাওয়া দেখার জন্য। আর পানির স্রোত, কলকলে পানির স্রোত বইতেছে, সৌন্দর্য আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। আপনারা একটু ঘুরতে আসলে এই জায়গাটা সুন্দর দেখতে পাবেন। তাই সকল মানুষে ক্লান্তির শেষে একটু পরিত্রাণ নেওয়ার জন্য, একটু বিশ্রামের জন্য যখন ঘুরতে বেরোয়, তখন এই মুক্ত হাওয়াটুকু আপনি পাইতে পারেন।
আর এই ঢাকার শহরে সব জায়গায় ইট পাথরের ঘর, কোথাও গাছ নেই, পালা নেই, কোথাও সৌন্দর্যর কিছু নেই। তা আপনি ঘুরতে আসলেন নদীর পাড়ে, দেখলেন এই নদীর হাওয়াটা আপনার গায়ে লাগাই নিলেন, আর এই দৃশ্যগুলো আপনি মনের খাতায় এঁকে নিলেন। আশা করি আপনারা যে যেখানে আছেন আমার কথাগুলি শুনতেছেন, শুনবেন মনোযোগ সহকারে। আর মনোযোগ সহকারে যদি আপনি শুনেন তাহলে আপনার ভালো লাগবে। এক সময় কাজের অবসর টাইমে আপনি চলে আসবেন দিয়াবাড়ি ঘাটে, আর এখানে আসলে আপনি সুন্দর কিছু উপভোগ করতে পারবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন সুন্দর থাক, শুভ হোক আপনার সারাটা জীবন, এই কামনা রেখে আজকের এখানে রাখছি। যারা আমার কথাগুলো শুনবেন, ভালো লাগলে লাইক দিয়েন আর শেয়ার দিয়েন। আল্লাহ হাফেজ।